Bangladesh Jamaat ইসলামের আমির Dr. Shafiqur Rahman বলেছেন, বাংলাদেশ স্বাধীন হয়েছিল ১৯৭১ সালে, কিন্তু শোষণ থেকে মুক্তি পেতে অপেক্ষা করতে হয়েছে ২০২৪ সাল পর্যন্ত। এই স্বাধীনতা যেন কেউ হাইজ্যাক করে নিয়ে যেতে না পারে, এজন্য বাংলার ১৮ কোটি মানুষকে পাহারা দিতে হবে। সোমবার রাজধানীর বিজয়নগর পানির ট্যাঙ্কি মোড়ে মহান বিজয় দিবস উপলক্ষে সমাবেশে তিনি এসব কথা বলেন। শেখ পরিবারকে উদ্দেশ্য করে জামাতের আমির বলেন, একটি পরিবার স্বাধীনতার ক্রেডিট হাইজ্যাক করে বাংলার আপামর জনতাকে স্বাধীনতা বিরোধী হিসেবে উপস্থাপন করেছিল। তিনি বলেন, একজন নাগরিকও যেন ভোটার তালিকা থেকে বাদ না পড়েন, এজন্য সরকারকে উদ্যোগ নিতে হবে। সরকারকে সর্বোচ্চ নিরপেক্ষ ও স্বচ্ছতার মাধ্যমে নির্বাচন সম্পন্ন করতে হবে। জামাতের আমির বলেন, জনগণ জামাতকে দেশ পরিচালনার দায়িত্ব দিলে দেশ বিগত দিনের মতো বিক্রি হবে না।